হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিরপুরে, আর কেন ইফতারির পর ইফতার করলাম সেসব বিস্তারিত থাকছে এই ব্লগে। সুতরাং আর কথাবার্তা না বাড়িয়ে আজকের মতো ব্লগটি শুরু করা যাক। ফার্স্টে গাইজ, আমি আর রাকিব বাসা থেকে দেখেই আসছি যে মিরপুরে Xoxobd-তে দারুণ অফার চলছে। অফার না বলতে গেলে ইফতার প্ল্যাটারটা আমার কাছে দারুণ লেগেছে, সেজন্য আমরা 4:30টার দিকে বের হয়ে গিয়েছি। বাট যাওয়ার পরে একটি বিরাট বড় হেনস্থার শিকার হয়ে গেলাম আমরা। এখন 5টার একটু বেশি বাজে, ইফতারের আর মাত্র 1 ঘন্টা সময় বাকি আছে। এরপরে আমি ভিতরে গিয়ে দেখলাম যে মানে সিট অ্যাভেলেবল আছে, বাট নাকি সব বুকিং করা, মানে আগে নাকি সবাই বুকিং দিয়ে রাখছে। তারপর রেস্টুরেন্টে ফাঁকা পেয়ে একটু বসলাম, কারণ অনেকক্ষণ পর্যন্ত আমরা জার্নি করে আসছি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু আমরা ঠিক যেমন ফেসবুকে দেখেছিলাম তার চাইতে বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো আফসোস যে আমরা এখানে ইফতার করতে পারতেছি না, মানে একটু লেট হবে, কারণ সবাই আর কি আগে আসবে, তারপর হচ্ছে আমরা যাব। দেন আমরা উপর রুফটপে চলে আসছি। রুফটপটাও কিন্তু দারুণ ছিল, বাট আমার কাছে কিছু একটা ঘটকা লাগছিল, সেজন্য এই রুফটপ থেকে কিছু অর্ডার দিলাম না, কারণ যেহেতু নিয়ত করে আসছি Xoxobd-তে খাবো, আমরা সেখানেই খাবো।
এখন আমরা উপরের দিকে যাচ্ছি। এখান থেকে মিরপুরের 60 ফিটটা পুরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওয়াও, এই যে এখানে বসে খুব আরামসে ভালোভাবে খাওয়া যাবে। এখানে আবার লাভ একটা ছবি দেওয়ার স্টাইল, বাট পিছনে আবার দেখছো রাকিব, পদ্মা মানে টাঙ্কি। এখানে যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছবি তুলবো আর পিছনে টাঙ্কি, মানে টাঙ্কি মারতে আইবো পিছনে টাঙ্কি, এটা কোনো কথা? গাইস, আর মাত্র আধা ঘন্টা সময় আছে। Xoxobd-তে তো আমরা সিট পাইলাম না। আর এখানে দেখছেন মানে ভরপুর সিট, বাট কোনো মানুষ নাই, তাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না। শুধু লোকেশনটা উপভোগ করেই আমরা বের হয়ে যাচ্ছি এখন। গাইস, কি একটা বিপদে পড়ছি, মানে রেস্টুরেন্টে প্রচুর ভিড়, আমি অর্ডার দিচ্ছি আর আজানের 10-15 মিনিট পর যাইতে বলছে, তাই এখন রাস্তায় একটা ফুটিকা নিয়েছি। তো আজান দিলে হচ্ছে ফুটিকা খেয়ে ইফতারটা সারবো রাস্তাতেই, কিছু করার নেই, সবই কপাল। না, ভাবছিলাম যে রাস্তায় ইফতার করবো, বাট আইডিয়া চেঞ্জ করে আমরা চলে আসছি আবার খানস Restaurant. এটার নিচে হচ্ছে সেই Xoxobd, এখনো পুরো ফাঁকা, জাস্ট দুজন কাস্টমার আছে। ইফতারির আজান দিতে মানে মাগরিব আজান দিতে আর মাত্র 4-5 মিনিট বাকি আছে। এই যে ফুটিকা নিয়ে দাঁড়ায় আছি, আর রাকিব ঝগড়া দেখতেছে, যখন ঝগড়া লাগছে, প্রচুর ঝগড়া লাগছে দেখেন গাইস, মানে ওইখানে এই যে দেখছেন দেখছেন সিএনজির ওইখানে, মানে ইফতারির সময়টাও আমরা বাঙালিরা চুপ থাকতে পারি না, মানে ঝগড়া ঝাঁটি মারামারি গ্যাঞ্জাম লাগতে হইব। বিশাল বড় গ্যাঞ্জাম লেগে গেছে, না দেখলে আমার মন ভরবো না, এটা দেখে আসি।
দেখছেন আর 2-3 মিনিট আছে আজান দিব, আর এখানে আর দরকার লাগছে। গাইস, আমরা Restaurant এর রুফটপে আছি, আর বাইরের দোকান থেকে ফুটি খাই না, আমার এই Restaurant এ ইফতার করতেছি। এটা যদি আমার Restaurant হইতো আমি কখনো এই সুযোগটা দিতাম না। মানে আজান এখন দিতেছে না কেন বুঝতেছি না। দিলে ইফতারটা ভাঙ্গে আমরা হচ্ছে Xoxobd মানে নিচে যাব, নিচের ফ্লোর।
রুফটপ থেকে জুস খেয়ে ইফতার ভাঙার পর প্রায় 20-25 মিনিট, মানে আধা ঘন্টার পরে আমরা নিচে গিয়ে দেখি যে একটু সিট ফাঁকা হয়েছে। দেন আমরা আমাদের পছন্দের অর্ডারটা দিয়ে বসে পড়লাম আর খাবার জন্য ওয়েট করতেছি। ওরা বলতেছে এখন নাকি 20 মিনিট লাগবে, বাট 10-15 মিনিট পরে আর কি খাবারটা চলে আসে, সেজন্য আমার কাছে খুবই বেশি ভালো লাগে। বাট Xoxobd কিন্তু দেখছেন যে ভিউটা আসলে অসাধারণ। আর এখানে এসে তো আমরা প্রচুর ছবি তুলছিলাম, যেগুলো ফেসবুকে পোস্ট করছি।
গাইস, আজকের টাইটেলটা হচ্ছে ইফতারির পর কেন ইফতার করলাম। তারপর গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।